আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জুমার দিনের বিশেষ ৬টি আমল। জুমার দিন শ্রেষ্ঠ দিন, সপ্তাহের ঈদের দিন। ইসলামে এ দিনের মর্যাদা রয়েছে। সব দিনের মধ্যে জুমার দিনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ তাআলা। কোরআন ও হাদিসে এ দিনের বিশেষ সম্মান ও মর্যাদার কথা বলা হয়েছে। জুমার দিনের ফজিলত। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আগের জাতিগুলোর কাছে জুমার মর্যাদা অজ্ঞাত রাখেন। তাই ইহুদিরা শনিবার নির্ধারণ করে আর খ্রিস্টানরা রবিবার নির্ধারণ করে। অতঃপর আমরা আসি, আমাদের কাছে তিনি জুমার দিনের মর্যাদা প্রকাশ করেন। মুসলিম শরীফের হাদিস 856 নম্বর হাদিস। যে কারণে জুমার দিন শ্রেষ্ঠ। ইসলামী ইতিহাসে জুমার দিনটি খুবই গুরুত্বপূর্ণ। হযরত আবু লুবাবা বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন শ্রেষ্ঠ হওয়ার ৫টি কারণ উল্লেখ করেছেন। নাম্বার ১, আল্লাহ তাআলা এই দিনে প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। নাম্বার ২, তিনি আদম আলাইহিস সালামকে জমিনে অবতরণ করেছেন। নাম্বার ৩, জুমাবারে হযরত আদম আলাইহিস সালামকে মৃত্যু দিয়েছেন। নাম্বার ৪, এদিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা কিছুই প্রার্থনা করবে তিনি তা কবুল করবেন। সুবহানাল্লাহ। যতক্ষণ সে হারাম কিছু প্রার্থনা করবেন না। নাম্বার ৫, সবচেয়ে বড় বিষয় হলো এদিনে কিয়ামত সংঘটিত হবে। ইবনে মাজাহ হাদিস নাম্বার ৮৯৫। জুমার নামাজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা, এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের পাপ মোচন করে যদি সেই ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার ২৩৩। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করল, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করলো, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো, অতঃপর মসজিদে এলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে যায় না, নির্দিষ্ট পরিমাণ নামাজ পড়ল, অতঃপর ইমাম কথা শুরু করলে চুপ থাকলো, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 883। জুমার দিন গোসল করা। জুমার দিন গোসল করার অনেক ফজিলত রয়েছে। গোসল করে সবার আগে মসজিদে যাওয়া সওয়াবের। হযরত আউস বিন আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করল, দ্রুততর সময়ে মসজিদে গেল ও ইমামের কাছাকাছি বসে মনোযোগ সহ খুতবা শুনল, তার জন্য প্রতি কদমের বদলে 1000 রোজা ও নামাজের সওয়াব থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 345। মসজিদে সবার আগে যাওয়া। শুক্রবারে জুমার নামাজের জন্য মসজিদে আগে প্রবেশ করার বিশেষ গুরুত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে প্রথমে মসজিদে গেল, সে যেন এক একটি উট কুরবানি করল। যে এরপর মসজিদে গেল সে যেন একটি গরু কুরবানি করল, আর যে এরপর ঢুকলো সে যেন ছাগল কুরবানি করল। এরপর যে ঢুকলো সে যেন মুরগি কুরবানি করলো, আর যে এরপর ঢুকলো সে ডিম সদকা করলো। অতঃপর ইমাম খুতবার জন্য এলে ফেরেশতারা আলোচনা শোনা শুরু করে। বুখারী শরীফের হাদিস, হাদিস নং 841। জুমার দিন দোয়া কবুল হয়। জুমার দিন একটি সময় আছে যখন মানুষ আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন কোনো মুসলিম আল্লাহর কাছে ভালো কিছুর দোয়া করলে আল্লাহ তাকে তা দেন। তোমরা সময়টি আসরের পর অনুসন্ধান করো। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1048। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অন্য আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ তাকে দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1048।
সূরা কাহাফের ফজিলত, অর্থাৎ জুমার দিনে কেউ যদি সূরা কাহাফ পড়তে পারে সেই ফজিলত। জুমার অন্যতম আমল সূরা কাহাফ পাঠ করা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে তা দুই জুমার মধ্যবর্তী সময়ে তার জন্য আলোকিত হয়ে থাকবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই সূরার শেষ 10 আয়াত পাঠ করবে, অতঃপর দাজ্জাল বের হলে তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ওযুর পর এই দোয়া পড়বে তার নাম একটি চিঠিতে লেখা হবে, অতঃপর তাতে সিল দেওয়া হবে, যা কিয়ামত পর্যন্ত আর ভাঙা হবে না। সুবহানাল্লাহ। তারগিব হাদিস নাম্বার 1473, আল মুস্তাদরাকাহ অধ্যায় নাম্বার 2, হাদিস নাম্বার 399। দরুদ শরীফের ফজিলত। জুমার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করার অনেক সওয়াব। হযরত আউস বিন আবি আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তিনি ইন্তিকাল করেছেন, এই দিনে শিঙায় ফোঁ দেওয়া হবে এবং এই দিনে সবাইকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার উপর বেশি বেশি পরিমাণ দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। কারণ জুমার দিনে তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। সাহাবারা বলেন, আমাদের দরুদ আপনার কাছে কিভাবে পেশ করা হবে, অথচ আপনার দেহ এক সময় নিঃশেষ হয়ে যাবে। তিনি বলেন, আল্লাহ জমিনের জন্য আমার দেহের ভক্ষণ নিষিদ্ধ করেছেন। আবু দাউদ হাদিস নাম্বার 1047।